অনেক রিকোয়েস্টের পর ফাইনালি বছর শেষে আমি তোমাদের জন্য চলে এসেছি আজকে টোটো ফ্যাক্টরি, মানে টোটো ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে, যেইখানে তোমাদের জন্য প্রোভাইড করা হবে টোটো তো তোমরা পাচ্ছই রিটেল এবং হোলসেলারদের জন্য। আজকে এই ভিডিওটা ভিডিওটা তাড়াতাড়ি করে এখন থেকে শেয়ার করা শুরু করে দাও, কারণ প্রথমবার তোমাদের জন্য পুরো টোটোর ওয়্যার হাউস আছে পিছনে, পুরোটাই দেখাবো, কোথায় এসছি, কি এসছি, কিভাবে তোমরা নেবে, কত দাম, কি সবকিছু জানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই মুহূর্তে আমরা আছি Laxmi Auto Traders, তাই তো? আর আমাদের সাথে আছে বিনোদ দা। কেমন আছো আগে বলো?
নমস্কার দাদা, বলুন কেমন আছেন?
আজকে আমার চ্যানেলে ফার্স্ট টোটোর ভিডিও। ইভেন আজকে যা আছে ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমি সবাইকে বলে দিয়েছি যে আজকে যা আছে তোমাদের ডিটেলসে দেখাবো। তো সবার প্রথমে আমরা ভিডিও শুরু করব এখানকার লোকেশন থেকে। তো একটু লোকেশনটা জানিয়ে দাও।
এটা আছে সুভাষগ্রাম খ্রিস্তলা, এটা আছে সুভাষগ্রাম রেলওয়ে স্টেশনের এক কিলোমিটারের ভিতরে।
হুম, একদম।
শিয়ালদা থেকে আপনি আসতেন সুভাষ সোনারপুরে পরের স্টেশন।
হুম,
আপনি এখান থেকে ক্যানিং থেকে দিক থেকে আসবেন তো আপনি বারুইপুর, মল্লিকপুর, ওর পরে সুভাষগ্রাম, এখান থেকে চাম্পাহাটি হয়ে এখানে আসতে পারেন।
একদম।
সব জায়গা দিয়ে আছে। সুভাষগ্রাম স্টেশন দিয়ে এক কিলোমিটারের ভিতরে আমার factory, near location Subhashgram station.
okay, একদম। তো স্ক্রিনে নাম্বার চলছে, যারা আসবে কন্ট্যাক্ট করে নিও। দাদারা সবসময় টাইমিংটা বলে দাও একটু ওপেনিং এ।
সাড়ে দশটা দিয়ে সাতটা অবধি এখানে দোকানটা খোলে, কোনো অসুবিধা, ফ্যাক্টরি বি সাড়ে দশ সাড়ে দশটা দিয়ে সাতটা অবধি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, হুম হুম, একদম।
সবথেকে প্রথমবার এখানে দুটো জিনিস হয়, একটা ইন্ডিয়ান গাড়ি হয়, একটা চাইনিজ গাড়ি ম্যানুফ্যাকচার।
হুম,
ইন্ডিয়ান গাড়ি ম্যানুফ্যাকচারিং হয় চায়না দিয়ে চাইনিজ গাড়ি আসে, মানে হোলসেল হয় চাইনিজ গাড়ি।
আচ্ছা, হুম, আচ্ছা,
ওই আরাধ্যা ব্র্যান্ড আমাদের আছে, ওই আরাধ্যা ব্র্যান্ড,
ওকে। তো মেনলি এখন তোমরা কটা ব্র্যান্ডের উপর কাজ করছো?
আমি দুটো ব্র্যান্ডের দিয়ে কাজ করছি এখন, আরাধ্যা আর তেজস জেড ব্র্যান্ড আছে আমার।
আচ্ছা,
তেজস জেড আমাদের এআরআই অ্যাপ্রুভ আছে, আর আরাধ্যা ন্যাট্রেক্স আমার অ্যাপ্রুভ করা আছে, ঠিক আছে।
হুম, ওকে,
তো আমরা আরাধ্যা আমরা ডিলারশিপ দিয়ে কাজ করাবো।
হুম হুম,
আমরা আরাধ্যা যেটা আছে ওটা ডিলারশিপ ছাড়া কাজ হবে না, অনলি ফর ডিলারশিপ।
আচ্ছা, এইটা পুরোটাই ডিলারশিপদের জন্য।
হ্যাঁ ঠিক আছে। এতে আরাধ্যাতে দুটো মডেল আছে, একটা ফিক্স একটা ফ্লেক্সি।
হুম, আচ্ছা, একটু দেখিয়ে দেবো আমরা।
হ্যাঁ, এটা একটা ফিক্স মডেল আছে, একটা ফ্লেক্সি মডেল আছে।
হুম হুম হুম,
এটা হলো ফিক্স মডেল, এটা ফ্লেক্সি মডেল হচ্ছে।
ওকে। তো এটা অ্যাজ আ লোডারও ইউজ করা যাবে।
হ্যাঁ, লোডার উইথ প্যাসেঞ্জার ইউজ করতে পারবেন, এটা ফ্লেক্সি মডেল আছে।
হুম,
আর এখানে একটা এটা হচ্ছে চল্লিশ চল্লিশ পাইপ দিয়ে করা আছে,
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ তোমরা,
মোটা মোটা পাইপ দিয়ে করা হয়েছে।
দারুণ। পুরোটাই এখানে ইনহাউস বিল্ড হচ্ছে না এগুলো?
হুম, না না, এটা চাইনা দিয়ে এসছে, এটা চাইনিজ।
আচ্ছা, এটা চাইনিজ। ওকে, তো যারা যারা ডিলারশিপ নিতে চাইছো এই গাড়িগুলো অ্যাভেলেবেল আছে দাদাদের কাছে।
আর একটা মডেল আর একটা আছে, আমি আপনাকে দেখাচ্ছি, চাইনা মডেল গাড়ি।
হুম হুম, ওকে,
এটা ইন্ডিয়াতে এখন অব্দি এসছে কিনা জানি না, আমি অনেক কম দেখেছি, ঠিক আছে।
আচ্ছা, হুম।
এটা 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 আর দিয়ে আরেকটা মডেল আছে,
তো এর যে ফ্রেম আছে কিসের, এটা লোহা না steel?
Iron frame, iron Frame.
iron. ওকে, হুম, আচ্ছা
আপনি স্টিলও ফ্রেমে পাবেন, আলাদা চার্জেস হবে, ঠিক আছে। এটা হলো ফিক্স মডেল, এটা ফিক্স মডেল আছে।
আচ্ছা,
ওটা আপনাকে একটা দেখিয়েছি ফ্লেক্সিবল মডেল।
হুম হুম,
এটা পাঁচ রকম কালারে আছে আমাদের colour colour red, sea green, royal blue, sea green, sea blue, deep blue,
আচ্ছা আচ্ছা, তো অনেকগুলো কালার অপশন পেয়ে যাচ্ছে।
পাঁচটা কালারে আছে। এর বারোশো motor controller, high quality motor controller আছে, বিএলডিসি মোটর আছে, motor control high quality six month warranty আছে, চ্যাসিস বডি এক বছরের ওয়ারেন্টি দিয়ে মাল বিক্রি হচ্ছে।
হুম, আচ্ছা, তো বাহ, প্রচুর সুযোগ সুবিধা আছে তোমাদের জন্য।
এটা ডিলারশিপ হবে।
হুম,
আর আমরা তেজস জেট আমাদের যে ব্র্যান্ড আছে ওটা আপনারা এক পিসও নিতে পারেন, ছ পিসও নিতে পারেন, কেজি হিসাবে নিতে পারেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, কেজি হিসাবে এটা একটু জানিয়ে দাও দর্শকদের।
কেজি হিসাব মিনি মিনিমাম আট থেকে দশ পিস গাড়ি লাগবে, দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
মিনিমাম ছ পিস, ওর দিয়ে কমে হবে না।
হুম,
চেচিস বডি একশো পঁচিশ টাকা কেজি উইথাউট কালার।
ওকে। তো যারা যারা ডিলারশিপ নিতে চাইছে তাদের জন্য এইটা ছিল।
আর একটা সেকেন্ড কালার মিনিমাম ছটা গাড়ি নেবেন, ওর পঁয়ষট্টি হাজার টাকা গাড়ির দাম, China charger, wheel jog mat, পুরো ওয়েস্ট বেঙ্গলে এই রেটে কেউ দিতে পারবে না,
হুম, বাহ, পঁয়ষট্টি হাজার থেকে শুরু,
ঠিক আছে। এটা হলো মিনিমাম ছটা, আর এক পিস সিঙ্গেল পিস নিলে seventy two thousand
ছটা যারা ডিলারশিপ নিতে চাইছো seventy two thousand থেকে শুরু রিটেলে।
star. Chassis body full এক বছরের ওয়ারেন্টি, মোটর কন্ট্রোল ডিপেন্স ছ মাসের ওয়ারেন্টি, তিনটে সার্ভিস ফ্রি তেজস মডেলের জন্য।
বাহ, এটা তেজস মডেলের জন্য। হুম, তেজস মডেলে কটা কালার অপশন পাচ্ছে সবাই?
যে চাইবে যে কালার বলবে ওটা হয়ে যাবে। আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং আছে, সবকিছু ম্যানুফ্যাকচারিং, আপনি ম্যানুফ্যাকচারিং ইউনিট বি দেখতে পারবেন, আর রং যেখানে হচ্ছে ওখানে ইউনিট দেখতে পারবেন, কোনো চাপ নেই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো মোটামুটি এইখানে যে আমি ভেতরটা দেখতে পাচ্ছি পুরো পার্টস এবং বডি পার্টস সব ভর্তি, সব ইন হাউস।
হ্যাঁ, আর পার্টস আমরা হোলসেল পার্টস বিক্রি করি, মানে বললাম রিজনেবল রেটে হোলসেল প্রাইস বা পার্টস আছে।
আচ্ছা, হ্যাঁ,
যেমনি আপনি ব্রেক শু এইটটি ফাইভ, এটা আপনি আসুন দেখে দিচ্ছি, পার্টসও দেখে দিচ্ছি।
তো কোথায় আছে ওগুলো? চলো আমরা সব দেখিয়ে দিই, কারণ আজকে এইবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি ভেতরে, পুরোটা দেখাই। পুরো এরকম ডিটেলস তোমরা প্রথমবার হয়তো দেখছো, তো এই শেয়ার করতে থাকো। ওকে, এখানে সব স্পেয়ার পার্টস এবং সব যা যা আছে তোমরা দেখতে পাচ্ছ সব ইন হাউস।
আমরা তিনটে মেইনলি তিন চারটে ব্র্যান্ড দিয়ে কাজ করি, ট্রিপল নাইন দিয়ে কাজ করি, ইকোটন দিয়ে কাজ করি, ব্লক থেকে কাজ করি, বাবা থেকে কাজ করি, সব হাই কোয়ালিটি মাল বিক্রি করি, কোনো অসুবিধা নেই।
হুম, ওকে, আচ্ছা, হুম,
আর রিজনেবল রেটে পাবেন, হ্যাঁ হোলসেল রেটে মাল পাবেন।
তো কি কি এখানে কিছু কিছু জিনিস দেখিয়ে দাও আমাদের, যেগুলো ডেলি বেসিসে লাগে হয়তো, যাদের ওয়ার্কশপ খারাপ হয়ে যায়।
যেমনি আছে মোটর আছে, কন্ট্রোলার আছে, ব্যারিং আছে, ব্রেক শু আছে।
আচ্ছা, অ্যাক্সেসরি স্টার্টিং প্রাইস কেমন থাকে যেমন এইগুলো ছোটখাটো জিনিস যেগুলো লাগে?
যেমনি হলো হর্ন দিয়ে দেবো ট্রিপল নাইন হয় ষাট টাকা, অনলি সিক্সটি রুপিস।
কোথায় কোথায়?
হ্যাঁ হর্ন দাও একটা,
ওকে, ওইখানে আছে মনে হয়।
দেখি তো একটা।
তো টুকটাক যারা টোটো ইউজও করে তারাও সব রকম স্পেয়ার পার্টস নিজেরা নিয়ে যেতে পারবে।
আমরা মোটর দেবো, মোটর দেবো ইকোটন, ইকোটন এইচডি মোটর দেবো চার হাজার টাকা,
বাহ,
ট্রিপল নাইন মোটর দেবো চার হাজার পাঁচশো টাকা, ট্রিপল নাইন মোটর দেবো চার হাজার পাঁচশো টাকা, হাজার হাজারের।
এইটা হচ্ছে হর্ন। ওকে, চার হাজার পাঁচশো টাকা। ওকে, হাজার মোটর। বাহ,
আমাদের হোলসেল কাজ আছে, কোনো চাপ নেই।
দুর্দান্ত। প্রচুর জিনিস, প্রচুর অ্যাক্সেসরিজ। এই যে যেমন তোমরা ইয়ে দেখতে পাচ্ছ, সুইচ টুইচ সব আছে।
প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল আছে।
আপনার কন্ট্রোলার পেয়ে যাবেন, সব কিছু পেয়ে, মোটর ফটর সব পেয়ে যাবেন,
হুম, সাসপেনশনও আছে নিচে দেখতে পাচ্ছি, গার্ড ফার্ড সব কিছু আছে।
স্প্রিং ফিস্প্রিং পিচা পিচা সব আছে, কোনো চাপ নেই।
ওয়ান স্টপ সলিউশন, স্ক্রিনে নাম্বার চলছে, যারা টোটো ইউজও করো তারাও এখান থেকে হোলসেল এবং রিটেল প্রাইসে নিয়ে যেতে পারবে জিনিস।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
যারা যারা ব্যবসায়ী আছো।
আমাদের এখানে আমাদের এখানে অ্যাকচুয়ালি মেনলি হোলসেলই কাস্টমার আসে, রিটেল কাস্টমার আসেই না।
ওকে, আচ্ছা
ও যখন আসে লোকাল কাস্টমার।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ এখানে সকার ফকার সবকিছুই রাখা আছে। আর যেগুলো আমার প্রথম থেকেই চোখে পড়ছে যেগুলো হচ্ছে এরকম বড় ফ্রেমে পুরো রাখা, প্রচুর ফ্রেম। আর এদিকে কি কি আছে একটু আমাদের ঘুরে দেখিয়ে দাও।
বডি আছে, এটা বডি আছে, ডিফেন্সিয়াল আছে, গ্লাস ফ্রেম আছে, বডি সব পার্টস আছে।
হুম, বাহ, তো এখানে কাজ চলছে নাকি?
আর এটা ফিটিং হচ্ছে, এটা গাড়ি ফিটিং হচ্ছে,
আচ্ছা, বাহ, দেখো সব ইন হাউস,
সব ইন হাউসে একটাই জায়গাতে সবটাই।
দুর্দান্ত। এইদিকে দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর ফ্রেম আছে।
এখানে চ্যাচিস আছে,
আচ্ছা, এখানে তৈরি হয়, বাহ, আচ্ছা, দুর্দান্ত, পুরো ভর্তি।
এটা বডি আছে, চ্যাচিস আছে, দেখুন এটা তৈরি হয় না, এটা এটা মাল আছে।
সিটসও অ্যাভেলেবেল আছে, যাদের সিট টিট সিটও রিটেলে বিক্রি হচ্ছে, তাই তো?
আজকে তো লোক কম এসছে, কাজ কাজের লোক সব চলে গেছে, ইনি একজন খালি কাজ করছেন ওভার টাইম, এর জন্য ইনি আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ অনেকটাই রাত হয়েছে, তাও এখনো কাজ চলছে।
ঠিক আছে, বাকি অল ওভার এখানে পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, কোনো চাপ নেই।
বাহ,
উপরে ছাদে রং ইউনিট আছে,
আচ্ছা, তো আমরা সেখানেও যাব, দেখিয়ে দেবো তোমাদের। ওকে, আমরা উপরে চলে এসেছি এইবার এখানে।
এখানে স্পেয়ার পার্ট স্টক থাকে, পুরো পুরো স্টক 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 আছে,
আচ্ছা, বাহ, প্রচুর জিনিসপত্র আছে দেখো, সামনের ফ্রন্ট মিরর মানে গ্লাস থেকে শুরু করে সবকিছু।
গ্লাস ফ্রেম প্লাস ফ্রেম সব কিছু পাবেন হোলসেল বেসিসে, কোনো চাপ নেই, কোনো চাপ নেই।
বাহ, হুম,
এটা রিম আছে, সব কিছু আছে, কোনো চাপ নেই।
বাহ, এইগুলো সব অ্যাভেলেবেল, ইচ অ্যান্ড এভরিথিং যা হয়, এক একটা ছোটখাটো পার্টস থেকে শুরু করে বড় বড় পার্টস সব কিছু তোমরা ইন হাউস পেয়ে যাচ্ছ।
এখানে অফিস আছে, বন্ধ আছে।
আচ্ছা,
ছাদে চলবেন?
হুম, চলো।
ছাদে যাবেন?
তো আমরা এই মুহূর্তে একদম ছাদে রুফটপে চলে এসেছি, যেখানে আরো একটা পার্ট আছে যে এখানকার। তো এইখানে কি কি কাজ হয় বেসিক্যালি?
এখানে বেসিক্যালি রং হয়,
আচ্ছা, পুরোটাই রং হয় ইন হাউস, দেখতেই পাচ্ছ।
লোকরা সব যাচ্ছে, কাজ ছেড়ে সব যাচ্ছে।
বাহ,
আজকে আজকে দিন ওভার হচ্ছে বলে।
আচ্ছা,
বাস এখানে সব রং ফং প্রাইমার করা আছে,
মানে কালার অপশন নিয়ে তোমাদের আর সমস্যাই নেই, যার যার কালার রিকোয়ারমেন্টস থাকবে, যার যার যেমন কোয়ান্টিটির প্রয়োজন সবকিছু পেয়ে যাবে।
প্রাইমার করা আছে, চ্যাচিস বডি এক বছর ফুল ওয়ারেন্টি, মোটর কন্ট্রোল ডিফেন্সের পুরো ছ মাসের ওয়ারেন্টি, পুরো গাড়িতে গ্যারান্টি ওয়ারেন্টিতে আছে।
বাহ, দারুণ, হুম, দুর্দান্ত, নতুন পেয়ে যাবে।
যেমনি ভেঙে গেলেও নতুন পাবেন, চ্যাচিস বডি ভেঙে গেলে নতুন পাবেন, চ্যাচিস বডি ভেঙলে নতুন পাবে, আমরা ফ্রি অফ কস্টে করে দেবো, কোনো অসুবিধা হবে না।
বাহ, এরকম মানে যা সব জায়গায় হয়তো পাওয়া যায় না, বাট আজকে প্রথমবার তোমাদের জন্য।
আমাদের রং করি এশিয়ান পেন্ট দিয়ে রং করি।
আচ্ছা, তাহলে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। আর কি ডিটেলস বলতে চাও দাদা বলো? আমরা প্রথমবার তোমার ফ্যাক্টরি ভিজিট করলাম।
আর কি বলতে চাও দর্শকদের যারা দেখছে?
কাস্টমার আসুক, আর কি চাই, সব কাস্টমার ভালো থাকুক।
হুম তো ডিলারশিপদের জন্য কিছু বলে দাও।
ডিলারশিপ আমরা চায়না গাড়ি ডিলারশিপে বিক্রি করি, করবো ডিলারশিপ অল ওভার ইন্ডিয়া।
ওকে হুম আচ্ছা,
আর এটা আমরা সিঙ্গেল পিসে বিক্রি করব, কেজি হিসাবে বিক্রি করব, চ্যাসিস বডি, আর হোলসেল হোলসেল কমপ্লিট গাড়ি বিক্রি করবো।
হুম তো হ্যাঁ, আর ডিলারশিপের মিনিমাম কোয়ান্টিটি ছটা গাড়ি।
ছটা, আর সিঙ্গেল পিস একটা, আর একশো পঁচিশ টাকা KG chassis body without colour.
হুম হুম একদম। তো আজকের ভিডিওটা আমরা এই উপরেই শেষ করছি। যারা যারা প্রথমবার দেখলে এই ভিডিওটা তাদের জন্য বলবো প্রচুর শেয়ার করো।
আমার নাম বিনোদ,
হ্যাঁ, সবার প্রথমে বলে দিয়েছি দাদা, বিনোদ দার কাছে সবকিছু সলিউশন আছে তোমাদের জন্য।
হুম
যারা যারা গাড়ি ইউজ করছো বা ডিলারশিপ নিতে চাইছো বা যারা ব্যবসা শুরু করতে চাইছো, সবকিছু ওয়ান স্টপ সলিউশন কোথায়?
বিনোদ দা।
<laughs>